রাখি, জেপি নাড্ডা পৌঁছেছেন দিল্লি হেডকোয়ার্টার্সে, সেই ছবি একদিকে দেখাচ্ছি। নীলাভ, এক মিনিট, আমি আসছি আবার। জেপি নাড্ডা পৌঁছেছেন আর খানিকক্ষণে বলবেন প্রধানমন্ত্রী। নীলাভ, দ্রুত দ্রুত একবার উত্তর, তারপর কেয়াদি। নীলাভ, आ रहे सबके पास।
তাই বলবো, মানুষ যে রায়টা দিয়েছে মেনে নিতে হবে।
নীলাভ,
কোথাও না কোথাও তেজস্বী যাদবকে আমরা মুখ্যমন্ত্রী প্রজেক্ট রেখেছিলাম মহাগঠবন্ধনে, মানুষ সেই মুখটা চায়নি, তার ফলাফল আমাদের কংগ্রেসের রেজাল্টেও পড়েছে। কেন এত খারাপ ফলাফল হলো তার আত্মসমালোচনা করে, আত্মসমীক্ষা করে আগামী দিনে আমাদের ভালো করার চেষ্টা করতে হবে। কেন মানুষ আমাদেরকে ভোট দেয়নি এটা আমাদের বুঝতে হবে। এখনও আমাদের নেতৃত্বরা বলেননি, এখনও রেজাল্ট পুরো পূর্ণাঙ্গ আসেওনি।
করো একবার जाएंगे। কেয়াদি আসছি আপনার কাছে। কেয়াদির কাছে যাওয়ার আগে এক মিনিট, यहाँ पे क्या चल रहा है, क्या सेलिब्रेशन? बंगाल में क्यों नहीं है? 26 में होगा क्या?
बिहार में हो गया, अब बंगाल की बारी है। ये तो टेलर है, अब बिहार बंगाल
बोल दीजिए कि अब एकदम कुर्सी का पेटी ममता जी को बोल दीजिए कि अब कुर्सी का पेटी बांध लेने के लिए अब अगला बार बिहार में
क्या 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 आ रहे हैं क्या? কেয়াদি, এই সেলিব্রেশনটা দেখো কেয়াদি।
बंगाल में।
বেশ বেশ বেশ, কেয়াদি, এই সেলিব্রেশনটা বাংলায় কি দেখা যাবে? বিজেপি হেডকোয়ার্টার বাংলায় কি এই সেলিব্রেশনটা হবে? আমি পাটনায় বিজেপি হেডকোয়ার্টারে দাঁড়িয়ে রয়েছি কেয়াদি, এই মুহূর্তে কেয়াদির কাছে।
একদম একদম অসাধারণ অনুভূতি। এই রিপাবলিক স্টুডিওতে বসেই আমি একদিকে পাটনা একদিকে দিল্লির যে অনুভূতিটা পাচ্ছি, পশ্চিমবঙ্গে আমাদের রাজ্য অফিসেও দপ্তরও এই একই উচ্ছ্বাস ছিল। কিন্তু যেটা বলার কথা কিশলয়, অঙ্গ বঙ্গ কলিঙ্গর মধ্যে শুধুমাত্র বঙ্গটা বাদ রয়েছে ভারতীয় জনতা পার্টি তথা NDA জয়ের। আর কিছু মাসের অপেক্ষা, সেই স্বপ্ন পশ্চিমবঙ্গবাসীদের পরিপূর্ণ হবে, পূর্ণ হবে। চাকরি, নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা এবং সার্বিক উন্নয়ন রাজ্যের, সেটা NDA সরকারের আমলে যেটা বিহার দেখেছে এবং সেই কারণে আবার NDA কে বেঁচেছে, বাংলা সেই পথেই হাঁটবে। এরপর বাংলা পারলে সামলা। আমার একটাই খালি লাইন কিশলয় তোমার জন্য, এরপর বাংলা পারলে সামলা।
কিন্তু কেয়াদি, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানি না কেয়াদি, মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগে আমি শুনছিলাম, মানে তৃণমূল কংগ্রেস টুইট করছে যে এটা নাকি একটা স্বপ্নই থেকে যাবে, ড্রিম অন, সম্ভবত তারা টুইট করেছে। সেলিব্রেশন দেখানোর আগে ছোট্ট করে রিয়াকশন কেয়াদি, আপনাদের স্বপ্ন হিসেবে বলছে এটা নাকি কোনোদিন পূরণ হবে না। কেয়াদি, 30 সেকেন্ডস।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো একটা অবাস্তব স্বপ্ন দেখছেন। উনি ভাবছেন যে ওনার মতন বিচ্ছিন্নতাবাদী একটা রাজনৈতিক দল, যিনি খালি রাজনীতির মধ্যে বিচ্ছিন্নতা খোঁজেন, 2024-এ বিহার থেকে প্রার্থী এনেছেন, 2026-এ বলছেন বাংলার প্রার্থী চাই। এটা হবে না দিদি, এটা হবে না, এটুকু জেনে রাখুন। 2024-26-এ আপনাদের যাই ছল বল কৌশল সবকিছু বৃথা যাবে। ভারতীয় জনতা পার্টি তথা NDA সরকারকে পশ্চিমবঙ্গের মানুষও সুযোগ দেবেন, উন্নতির জন্য সুযোগ দেবেন, নারীদের নিরাপত্তার জন্য সুযোগ দেবেন, এটা একদম বাস্তব।
কেয়াদি, কেয়াদি একটা ছবি দেখায়। কেয়াদি, সুদীপ্ত বাবুর কাছে যাওয়ার আগে একটা ছবি দেখাই। হাম ফির সে আ রহে, আমি আসছি, একবার ছবিটা দেখাই। ইহা পে এখানে দেখাচ্ছি, এখানে বহু মানুষ একদম এন্ট্রি দিয়ে ঢুকছেন এবং ওখানে একটা রথ দাঁড়িয়ে আছে। ভিডিও জার্নালিস্ট মেরাজ আলী সেটা বিজয় রথ তৈরি হয়েছে, সেই বিজয় রথ থেকে আমি দেখছি বিজয় রথের ওদিক থেকে বহু মানুষ এগিয়ে আসছেন এবং বহু মানুষ এগিয়ে আসছেন, তাদের সঙ্গে আমি একবার দ্রুত কথা বলবো, আমি সুদীপ্ত গুহর কাছে যাওয়ার আগে এখানে একটা বিজয় রথ এবং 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 এই বিজয় রথ, ব্যাস আলিদা, এই বিজয় রথে কিন্তু একটু পরেই বিজয় রথ শুরু হবে এবং সেই বিজয় রথ শুরু হওয়ার পর এখানে বড় একটা প্রসেশন হবে, বাজি ফাটবে এবং আরো সেলিব্রেশন হবে। আমি সুদীপ্ত গুহর কাছে যাব। সুদীপ্ত বাবু, বেশ বেশ, বিজেপি সদর দপ্তরের দিকে আমরা নজর রাখছি, সেই ছবি চলছে। সুদীপ্ত বাবু, পাটনায় এখন যা মানে যাকে বলা চলে ইলেকট্রিফাইং একটা পরিবেশ। সুদীপ্ত বাবু।
দেখুন, যেটা ঘটেছে এবার সেটা হচ্ছে যে এটা মনে রাখতে হবে, এখানে রেকর্ড ভোটে জিতলো কিন্তু এবার বিহারে। এবং এটা কেন হলো? দেখুন, প্রথমে 1991 থেকে যবে থেকে লালু প্রসাদ বা 89 থেকে লালু প্রসাদ এরা পাওয়ারে আছে, এরা মানুষকে বুঝিয়েছে, বিশেষ করে মুসলিম এবং যাদবদের, যে তোমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।